দিলীপ দা, এবার কতটা কঠিন এই লড়াই কীর্তি আজাদের বিরুদ্ধে?
আমি চব্বিশ ঘোষণা হলো, পঁচিশ তারিখ গেছি, দিন দোল ছিল। সেই যে উৎসব শুরু হয়েছে, দোল, হোলি, চড়ক, নীল, ঈদ, তারপরে বিশ্ব এ অন্নপূর্ণা পুজো, বাসন্তী পুজো থেকে রামনবমী, হনুমান জয়ন্তী হলো, ব্যাপক উৎসব হয়েছে। এর মধ্যে কয়েক লক্ষ লোকের সঙ্গে যোগাযোগ হয়েছে, কোনো পয়সা খরচা করিনি আমি। ওদের সঙ্গে গেছি, খেয়েছি, গল্প করছি, চলে এসেছি, সবার সঙ্গে দেখা হয়ে গেছে। তো এই বলুন, এত সুযোগ কোথায় পাওয়া যায়? ভগবানের দেওয়া। আর এতেই মোটামুটি রেজাল্ট হয়ে গেছে, লোক বলতে আরম্ভ করছে আপনি জিতছেন। আমি আপনাকে বলছি, আমি প্রথমবার নির্বাচন দাঁড়াই, আমি তখন রাজনীতিও বুঝতাম না, আপনার সামনে এসে নির্বাচনও বুঝতাম না।
হুম
আমি জানুয়ারি পনেরোতে মহামন্ত্রী হলাম, ডিসেম্বরে প্রেসিডেন্ট হয়ে গেলাম পনেরো সালে।
হুম
আর মার্চে ঘোষণা হয়ে গেল ভোট, তিন চার মাস পরে বল তোমাকে ইলেকশন লড়তে হবে। অমিত শাহ বললেন না না লড়তে হবে। আমি তো রাজনীতি ভাবিনি ইলেকশন লড়তে হবে, তাহলে জিততে হবে, প্রেসিডেন্ট আমি কোথায় লড়বো? আমি বললাম খড়গপুর। ঠিক তিন বছর পরে তোমাকে এমপি লড়তে হবে। ওই পার্লামেন্টারি কমিটির মিটিং হচ্ছে, প্রাইম মিনিস্টার আছেন, বলছে আরে দিলীপ দা কবি লড়াওগে? তো উনি বললেন যে না না, যারা বড় নেতা তাদেরকে সামনে থাকতে হবে, উৎসাহ বাড়বে, নাহলে কী করে? কোথায়? উনি মেদিনীপুর। ঘোষণা হলো, জিতলাম। এইভাবেই আমার জীবনে গিয়েছে।
অবশ্যই আমি এখানে আপনাকে একটা তথ্য দিয়ে রাখি। আমি ভাবছিলাম একদিন আপনাকে দেখা হলে এটা বলবো, আজকেই বলি। সেটা হচ্ছে বাংলায় যারা রাজনীতি করেছেন এখনো পর্যন্ত দুজন বঙ্গ সন্তানের এই ধরনের সৌভাগ্য হয়েছেন। একজন বাংলার, অর্থাৎ পশ্চিমবাংলার আপনি, আরেকজন আছেন তিনি হচ্ছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিকবাবু, মানিক সাহা। এই যে পার্টি, রাজ্য সভাপতি, এমএলএ, এমপি, এই যে এত দ্রুত হলো, অনেকে আবার বলেন যে জিনিস খুব দ্রুত পাওয়া যায় তা হাত থেকে খুব দ্রুত চলে যায়। আপনার ক্ষেত্রে কি তাই হলো?
দেখুন, আমি তো চাইনি, পেয়েছি, অনেক কিছু আমি পেয়েছি। আমি কোনোদিন কারো আমার মা বাবার কাছ থেকেও কিছু চাই না। এখনও পর্যন্ত এক মাস আমি প্রচার করেছি দুর্গাপুরে গিয়ে, বর্ধমানে জিজ্ঞেস করুন Dilip Ghosh আপনার কাছ থেকে ভোট চেয়েছে, ভোট দিন বলেছে? কালকে একদিন সাংবাদিক জিজ্ঞেস, আপনি ঘুরছেন সব জায়গায়, একবার ভোট দিন বলছেন না তো?
হুম।
আমি এটা তো ভোট দেবে ঠিক করে রেখেছে, আমি কেন বলতে যাবো? যে দিয়ে রেখেছে দেবে ঠিক করে, তাকে কে চাইতে যাবে? কেমন আছেন, শরীর ঠিক আছে কিনা, গরমে ভালো থাকুন, সবাই জিজ্ঞেস করছি। ক্যালেন্ডার দিচ্ছি, পাখা দিচ্ছি, বাড়িতে গল্প করছি, ব্যাস গল্প করছি, বাচ্চাদের লজেন্স দিয়ে দিলাম কোথাও, এটাই করেছি আমি। তো সেই জন্য কী আছে, রাজনীতিটাকে অনেকে খুব কঠিন নেয়, আবার অনেকে আমাকে দেখে ভাবছে রাজনীতিটা খুব সহজ, অনেকে ঝাঁপিয়ে পড়েছে, দেখলো যে খুব কঠিন জায়গা, এখন ঝামেলায় পড়ে গেছে, যে যাও এমএলএ এমপি হয়ে যাও, কেউ প্রেসিডেন্ট হয়ে যাও। তো আপনি কীভাবে কাজটা করছেন সেটা আপনার উপরে নির্ভর করছে। কাজ করার যেটা কৌশল না, এটাকে একটা যোগ আখ্যা দেওয়া আছে, এটা একটা যোগ, কর্মযোগ, যোগ কর্মসু কৌশলম। আপনি কীভাবে আপনার আপনার যে প্রফেশন সেটা, আপনার ফ্যামিলির কাজ, আপনার সোসাইটিতে আপনি লোকেশন কী মিশবে, সবই একটা সিস্টেম আছে। আমি রাজনীতিকে ওইভাবে স্পোর্টস হিসাবে নিয়েছি, হার জিত ইত্যাদি কোনো ভাবি না। আমার সামনে সবচেয়ে বড় কঠিন পরীক্ষা আপনারা মিডিয়ার লোক।
Dilip Ghosh কী বলেছে না বললেও চালিয়ে দিচ্ছি, Dilip Ghosh বলে কাউকে না পেলে আমার নামে চালিয়ে দিও, লোক ভাবে হ্যাঁ Dilip Ghosh বলেছে, নিউজ হয়ে যাবে। তো আমি কোনো প্রেস মিডিয়ার সামনে যাইনি, কোনোদিন ফেস করিনি। এখন আমি মিডিয়াকে ফেস করি না, মিডিয়া আমাকে ফেস করে।
দিলীপদা, আপনি যেখানে দাঁড়িয়েছেন আমি সেখানকার মানুষজনকে চিনি, আমার এক সম্পর্কিত আত্মীয়ও সেখানে থাকেন। সল্টলেক হলে আমি চিন্তা করতাম না, কিন্তু আপনি যেখানে এবার দাঁড়িয়েছেন যে কেন্দ্রে, মহিলা ভোট কতটা পাবেন? কারণ একদিকে দিলীপ ঘোষের প্রমীলা জনপ্রিয়তা বনাম কন্যাশ্রী এবং অন্যান্য অনেক শ্রী।
আমাদের প্রধানমন্ত্রী বলেছেন যে মায়েদের আশীর্বাদ যতদিন আমাদের উপরে আছে কেউ হারাতে পারবে না। আপনি দেখছেন সারা ভারতবর্ষে মহিলারা বিজেপিকে বেশি ভোট দেয়। ঠিক আছে, এখানে পাঁচশো টাকা হাজার টাকার নাম করে কিছু মহিলা ভোট ওদিকে বেশি গেছিলো, কিন্তু সেই মহিলাদের কি দুর্দশা সেটা সবাই দেখেছে সন্দেশখালিতে। ওই মহিলারাই সারা বাংলায় ঘুরে ঘুরে প্রচার করছেন যে দেখো পাঁচশো টাকা দিয়ে আমাদেরকে কী তৈরি করেছে। তো প্রশ্ন হচ্ছে যে বাংলার মানুষ তো রাজনীতি সচেতন আছেন, সারা দেশের মানুষের সচেতনতা বেড়েছে। নরেন্দ্র মোদী মহিলাদের তাকিয়ে গ্যাস দিয়েছেন, শৌচালয় দিয়েছেন, তাদের মহিলাদের জন্য বেটি বাঁচাও বেটি পড়াও ইত্যাদি দিয়েছেন, কাউকে কিন্তু ঘুষ দেননি উনি। তার পার্মানেন্ট প্রবলেম সলিউশন, আপনার গ্যাস দিয়েছেন সারা জীবন আপনি চোখের জল ফেলবেন না, রান্না করবেন। আপনাকে শৌচালয় দিয়েছেন, মহিলাদের সম্মান রক্ষা করেছেন, একটা পার্মানেন্ট সমস্যার সমাধান করেছেন। মমতা ব্যানার্জি পাঁচশো টাকা দিয়েছেন, অনেকে বলছে কি কাজে লাগে ভাই ওটা পাঁচশো টাকায়? অনেকজন বলছে যে বিউটি পার্লারের মাসে এক মাসের খরচা হয়ে যায়। সত্যও বটে, হাসি মজাও বটে। আজ আমাদের দেশের প্রথম পার্লামেন্ট ভবন তৈরি হয়েছে, ভব্য সুন্দর বিশাল, সারা দুনিয়াতে নেই, গর্ব করার মতো। এবং এত বিশাল আমরাই হারিয়ে যাই, আমাদের কোথায় চলে যাচ্ছে দেখার জিনিস। সেই পার্লামেন্টের প্রথম পাস হলো নারী শক্তি বন্ধন বিল, মহিলা reservation bill thirty three percent parliament assembly. তিন দিন ডিসকাশন হল নতুন পার্লামেন্টে। পার্লামেন্টের লবিতে গ্যালারি আছে, দর্শকরা গিয়ে দেখেন, আপনারাও আসুন, নিমন্ত্রণ। এই তিন দিন কেবল মহিলারা উপস্থিত ছিলেন, আর কাউকে ঢুকতেই দেওয়া হয়নি। এই যে সম্মান মহিলাদের প্রতি, যে বিল বহু বছর চর্চা হয়েছে, কেউ পাস করায়নি, মুখে বলেছে, মোদিজি করেছেন। এবং মুসলিম মহিলাদের তিন তালাক থেকে মুক্তি দিয়েছেন, মোদিজি করেছেন। তো মহিলারা বোঝেন না এরকম নয়, মহিলা বুঝেছেন বলে বিজেপিকে বারবার ক্ষমতায় এসেছেন। আর এবারও আনবেন। পশ্চিমবাংলায় আমরা মহিলা ভোট বেশি পাবো।